রাধে রাধে সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা সবাই আমাকে বলছো দিদিভাই দিদিভাই কোথা থেকে ভিডিও দেখব আমরা, কোথা থেকে দেখব? তো এই প্রশ্নের উত্তরটা আমি আজকে দিতে এসেছি তোমাদেরকে। তো কেউ স্কিপ করো না, সবাই ভিডিওটা দেখতে থেকো, ঠিক আছে? তো দেখো, আমিও নতুন, বেশি দিনকার নই, 6 মাসও এখনও হয়নি আমি ভিডিও আপলোড করছি। তো যাই হোক, তোমাদেরকে আমি যতটুকু আর কি আমি জানি তোমাদেরকে শেয়ার করছি, কেউ স্কিপ করো না ভিডিওটা, সবাই শুরু থেকে দেখতে থেকো, ঠিক আছে? তো দেখো, আমি এটাই বলবো যে তোমরা ইউটিউব থেকে ভিডিও যতবার দেখবে, ঠিক আছে, ভিডিওটা হচ্ছে ইউটিউবে যে আমরা দিই ওটা হচ্ছে পাবলিকের জন্য, নিজের জন্য নয়। নিজে ভিডিও যদি বারবার তোমরা নিজেই দেখো তো আস্তে আস্তে কী হবে বলো তো, সেটা রিচটা ডাউন হয়ে যাবে। তো তার থেকে ভালো তোমরা একটা কাজ করবে, তোমরা হচ্ছে স্টুডিও থেকে ভিডিও দেখবে, ঠিক আছে? তো স্টুডিও থেকে ভিডিও দেখলে কি হয় বলো তো, ওটা হচ্ছে আমাদের জন্য, কারণ ওখানে তোমরা কপিরাইট যদি আসে তোমরা সেখানে দেখতে পারবে, আর তোমরা এটাও দেখতে পারবে কোন ভিডিওটা পাবলিক বেশি দেখছে, ঠিক আছে? তো তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারবে ওখানে। তো আমি এটাই বলবো তোমাদেরকে যে তোমরা স্টুডিও থেকে ভিডিও দেখো, ঠিক আছে? তো যাই হোক, যতটুকু আমি জানি তোমাদেরকে শেয়ার করছি, আর ভুল করেও ইউটিউব থেকে বেশি ভিডিও দেখবে না, ঠিক আছে? তো একটা বোন বলেছিল যে কোথা থেকে দেখব, তো তোমাদেরকে আমি বলে দিলাম, ঠিক আছে? তো যারা যারা আমার ভিডিওটা দেখলে ওদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? তো সবাইকে রাধে রাধে। এখানেই ব্লগটা আমি শেষ করছি। তো সবাইকে অনেক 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 ভালোবাসা রইল। তো ছোটো থেকে আমার অনেক বুক ভরা ভালোবাসা, ঠিক আছে? তো সবাইকে রাধে রাধে।